আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি একটি বিজ্ঞাপন দেখেছি, বিজ্ঞাপনটি আমার কাছে অনেক ভালো লাগছে, তাই চিন্তা করলাম আপনাদের মাঝে বিজ্ঞাপনটি শেয়ার করি। কথা না বাড়িয়ে চলুন বিজ্ঞাপনটি দেখে আসি। বিজ্ঞাপনটি চালু করলাম।
মনা, এই জুতা জোড়া দেখি। এই জুতার নামই তো খোকাই কইছিল।
আঙ্কেল, এইটা কিন্তু ব্র্যান্ডের জুতা, একদম 1000, কোনো দামাদামি নাই।
কও কি,
প্যান্টের জুতা।
এই 1000 টাকা তো পায়ের নিচে। বাবারে, আমি 300 টাকা দিব।
কাকাই তো দেখি ব্র্যান্ড বুঝে না, এক জোড়াই আছে, আপনি দুই জোড়া একসাথে লইবেন দেখা 100 টাকা কমায় রাখুন।
যাও, আর 50 টাকা বাড়াই দিব না।
কাকা সেই লোক।
তুমি দিয়ে দাও তো না। হ্যাঁ
আবিচি, এটা ওটা পুটি আর ইলিশের দাম কি এক হয় কাকা?
খোকা তো এই জুতার কথাই কইছিল। মনা, এই জুতা জোড়া পাই দাও তো, আমার খোকার পাও তোমার মতোই হইব। আমার খোকায় পাইছে আবার ওর মায়ের রং, খুব মানাইব।
পায়ের রং দিয়ে আপনি কি করবেন? পায়ে তো লাগবো মোজা।
ও হো, মোজার কথা তো মনেই নাই। দাও মনা, এক জোড়া নতুন মোজা দাও। আমার খোকারে লাগবো একেবারে সাহেবের বাচ্চা গো মতন।
এই দুই জোড়া এক লগে প্যাকেট কর।
না না, দুই জোড়া না, খালি ওই খোকার জুতাটা প্যাকেট করো। মুসিরে দিয়ে সেলাই করা একটু পালিশ করলে একেবারে চকচক হয়ে যাবো, তাই না মানা?
বাবার কষ্ট মনের ভেতরে লুকিয়ে রাখে।
এই যে
কাকা, আপনারটা?
বাপ হও, তখন বুঝবা।
সাইজে না হইলে নিয়ে আইসেন।
ও তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, ও মোর রমজানের ওই রোজার শেষে।
এভাবেই ত্যাগের আনন্দে উদযাপিত হয় বাবাদের উৎসবগুলো। এমন অসংখ্য বাবাদের ত্যাগ মিশে আছে বাংলার জীবন জুড়ে। তাই এবারের ঈদের খুশি মহিমান্বিত হোক সেই সব বাবাদের ত্যাগের উপলব্ধিতে। অলিম্পিক এনার্জি প্লাস, 18 বছর ধরে বাংলার জীবন জুড়ে।
বাবা যে কি জিনিস সে অন্য কেউ জানে না। বাবা হইছে পৃথিবীর সবচেয়ে সেরা, সবচেয়ে সেরা হয়েছে মানুষ বাবা। বাবা জীবনের সব সুখ বিসর্জন করে ছেলে সন্তানকে মানুষ করে। আমরা তাই আজকে দেখতে পেলাম অসাধারণ সুন্দর একটি ভিডিও। এতে আমরা শিক্ষা নিলাম যে বাবাই সব কিছু মানুষের জীবনে।